বরাবরই বাইক ভালো, তোমাদের হিরো ব্র্যান্ডের মোটামুটি সব বাইক আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাই আমার গ্রামের বাড়ির খুব কাছের ভাই। তো ভাই আসছে হলো আমার ছোট ভাই শোভন, ওর হলো আলনুরের ওনার। তো ওর কাছে থেকে আমরা বাইক নিয়ে আমরা খুব স্যাটিসফাইড।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডর এক্সটেক ভার্সনটি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়ি নিলেন, তো তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্যার আপনার নাম?
আমার নাম অভি।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুরেই।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ইনি আমার ভাই হয়।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা, স্প্লেন্ডারটা কেমন লাগছে?
আমার কাছে তো বাইক বরাবরই বাইক ভালো, তোমাদের হিরো ব্র্যান্ডের মোটামুটি সব বাইক আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাই আমার গ্রামের বাড়ির খুব কাছের ভাই। তো ভাই আসছে হলো আমার ছোট ভাই শোভন, ওর হলো আলনুরের ওনার। তো ওর কাছে থেকে আমরা বাইক নিয়ে আমরা খুব স্যাটিসফাইড আর কি।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মাসুদুর রহমান, শাহজাহানপুর।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনি আজকে গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, নিউ ভার্সনের গাড়ি,
তো গাড়িটা মূলত গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
গাড়ি ভালো, খুব সুন্দর লাগছে। ভালো।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি।
तारों का वो साथ टूट गया, चांद।